নমস্কার, যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য এই স্পেশাল ভিডিওটি আমি আনতে চলেছি। তবে তার আগে বলে নিই যে আমি আমার স্টুডিও থেকে এই ভিডিওটি করিনি, করেছি আমি পূর্ব বর্ধমান গেছি আমার বোনের বাড়ি খাপাড়া। সেই খাপাড়া থেকে আমি কিন্তু এই ভিডিওটি করছি। তবে এই ভিডিওটি কিন্তু দু হাজার পঁচিশ সালে যে সমস্ত স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য খুব সুখবর বলা যেতে পারে। সেটা হচ্ছে যে তোমরা যে দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু সকলেই কিন্তু ভালো হবে। কেন ভালো হবে সেই নিয়েই কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে বলতে চলেছি। সুতরাং যে সমস্ত স্টুডেন্টরা ধরো এই ভিডিওটি দেখছো, বিশেষ করে উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের বলছি, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। তাহলে চলো, কেন তোমাদের বলতে চলেছি যে দু হাজার পঁচিশ সালে তোমরা যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে তোমাদের রেজাল্ট কেন ভালো হতে চলেছে। তোমরা জানো এই এই বছরই তোমাদের কিন্তু লাস্ট ইয়ারের যে পরীক্ষা, মানে সিলেবাস দিক দিয়ে বলো, এরপর কিন্তু নতুন সিলেবাস চলে আসবে। সেই জন্য শিক্ষা দপ্তর থেকেও কিন্তু একটা বলা হয়েছিল যাতে বেশি বেশি করে ছেলেরা যাতে পাস করতে পারে এবং নাম্বার দেওয়ার নিয়ে যেন কোনো কার্পণ্য না থাকে, অর্থাৎ প্রত্যেকে যেন পাস করতে পারে বা অল্প যদি লিখেছে, কিছু যদি লিখেছে তাদেরকে যেন নাম্বার দেওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু সেইভাবে কিন্তু খাতা দেখা হয়েছে। এবং তারপরে তোমাদের ধরো যে একটা শিক্ষা নিয়ে টিচার যে তোমাদের যে বাতিল হয়ে গেছিলো, তো সেই সমস্ত টিচার বাতিল নিয়ে যে একটা শিক্ষা দপ্তর থেকে হোক বা সরকার থেকে হোক, যে তোমাদের একটা যে একটা সরকার বা শিক্ষা দপ্তর যে একটা ঝামেলার মধ্যে পড়েছিল, যে সমস্ত টিচাররা ধরো বাতিল হয়ে গিয়েছিলো, তো তারা অনেকে খাতা দেখে দেখেছিল, আবার অনেকের হয়তো খাতা দেখতে বাকি ছিল, সেই খাতাগুলো হয়তো পুনরায় অন্য কোনো স্যারকে দিয়ে সেই খাতাগুলো হয়তো দেখানো হয়েছে। এবং আমার আমার আমি ব্যক্তিগতভাবে মনে করি যে শিক্ষা দপ্তর থেকে যেটা বলা হয়েছিল যে যেন নাম্বারের দিক দিয়ে যেন কোনো রকম কার্পণ্য না করা হয়, হ্যাঁ, যেন বেশি বেশি করে নাম্বার দেওয়া হয়। অর্থাৎ আমি মনে করি যে সমস্ত স্টুডেন্টরা ধরো উচ্চ মাধ্যমিকে কিছু লিখে এসেছো, মোটামুটি দু চারটে ব্রড কোশ্চেন অ্যাটেম্প করেছো বা এমসিকিউ এসএকিউগুলো করেছো, তাহলে তোমাদের কোনো চিন্তা কোনো কিন্তু কারণে এবার কিন্তু পাশের হার যেমন বাড়বে, অনেক অনেক স্টুডেন্ট কিন্তু পাস করে যাবে। যেহেতু এটা লাস্ট ইয়ার উচ্চ মাধ্যমিকের ওল্ড কোর্সের পরীক্ষা, এরপর কিন্তু নতুন সব যে সিলেবাস সেটা নিয়ে পড়াশোনা করতে হবে। সেই জন্য শিক্ষা দপ্তর থেকেও চাইবে যাতে ম্যাক্সিমাম ছেলে যেন পাস করে যায়। তো যারা তোমরা ভাবছো যে আমরা পাস করতে পারবো কি পারবো না, হয়তো দু চার নাম্বারের জন্য হয়তো ফেল করে যেতে পারি, এরকম কোনো টেনশন রাখার কোনো দরকার নেই। দেখবে সেখানে কিন্তু একটা গ্রেস নাম্বার দিয়ে সেখানে হয়তো তোমাদের পাস করিয়ে দেওয়া হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে গ্রেস নাম্বার যে তোমাদের দিতে হবে এটা কোনো কোনো বাধ্যতামূলক নয়। তবে যদি দেখা যায় যে দু চার নাম্বার জন্য হয়তো তোমরা আপনি পাস করতে পারছো না, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের গ্রেস নাম্বার দিয়ে কিন্তু সেটা পাস করানো হবে এবং সেই ক্ষেত্রে তোমরা কিন্তু পাস করে যাবে। তো তোমরা জানো যে কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো রিটেন পরীক্ষা আশির মধ্যে হয়েছে, সেখানে কিন্তু আটির আশির মধ্যে চব্বিশ নাম্বার কিন্তু অবশ্যই কিন্তু তুলতে হয়, এই মানে থার্টি পার্সেন্ট। আর ওই সাবজেক্টগুলো যেগুলো প্র্যাকটিক্যাল হচ্ছে কুড়ি নাম্বার, তার থার্টি পার্সেন্ট মোটামুটি ছ নম্বর তুলতে হয়, চব্বিশ আর ছয় তিরিশ, তিরিশ তুললে পরে তোমরা পাস করতে পারবে। আবার কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট আর কি, সত্তর নাম্বার রিটেন পরীক্ষা হয়েছে, সেইখানে থার্টি পার্সেন্ট একুশ নম্বর তুলতে হয় এবং সেই সাবজেক্টগুলো আবার যে প্র্যাকটিক্যাল রয়েছে মোটামুটি তিরিশ, অর্থাৎ ন নাম্বার থার্টি পার্সেন্ট ন নাম্বার তুলতে হয়। তো নয় আর একুশে হচ্ছে তিরিশ, অর্থাৎ যদি দেখা যায় তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল দিক দিয়েও কিন্তু থার্টি পার্সেন্ট তুলে পাস করতে হবে, আবার রিটেন পরীক্ষাও কিন্তু সেদিকেও কিন্তু থার্টি পার্সেন্ট নাম্বার তুলেও কিন্তু পাস করতে হবে। যদি দেখা যায় যে এই তিরিশ নাম্বার তুলতে গিয়ে কোনো কারণে দু চার নাম্বার হয়তো শর্ট হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা একদম মানে অনায়াসে ধরে নিতে পারো যে যে তোমরা সেই সাবজেক্টে পাস করে যাবে। তো এই জন্যই এই ভিডিওটি আজকে বানালাম যে চিন্তার কোনো কারণ নেই, তোমরা কিন্তু অটোমেটিকলি দেখবে তোমাদের রেজাল্ট প্রত্যেকে সকলের ভালো হচ্ছে এবং আগের তুলনায় কিন্তু এবারও কিন্তু পাসের হার কিন্তু অনেক অনেক করে বাড়বে, যেহেতু এইটাই হচ্ছে লাস্ট ইয়ার তোমাদের এইচএসের ক্ষেত্রে। এরপর কিন্তু মানে নিউ সিলেবাসে সেটা পড়তে হবে, সেই জন্য তোমাদের বলবো যে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, তোমার কিন্তু অনায়াসে কিন্তু অনেক অনেক ছেলে কিন্তু স্টুডেন্ট পাস করে যাবে। যাই হোক, এই বলে আপাতত ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিও এবং তোমাদের মতামত কী এবং তোমরা আর কি কি জানতে চাইছো তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এই বলে আমি ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।